হ্যালো দোস্ত, তো এখন সময় হচ্ছে তিনটে পঞ্চাশ আর রেডি সেডি হয়ে বেরিয়েছি দিদিমার কাছে যাবো বলে। এদিকে মা আছে, এদিকে ছোটো বৌদি আছে, এদিকে কিট্টু বাবু, আর এদিকে হচ্ছে আমাদের ত্রিশান বাবু। তো সবাই রেডি সেডি হয়ে বেরিয়েছি আর দুদিন হলো এখানে পৌঁছেই গেছি। তো এখানে পৌঁছানোর পর ব্লগ বানানো হয়নি সেভাবে, তো আজকে থেকে শুরু করলাম। চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কোথায় যাচ্ছি, কি হচ্ছে, যতটা পারবো দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আমি সাইকেলটা আচ্ছা আমি সাইকেলটা নিয়ে যাবো, ওখানটা রেখে দেবো
না না, সাইকেলটা নিয়ে কোথায় রাখবি? কোনখানে? আমার জুতোটা কোথায়? আমার জুতোটা বাথরুমের ভিতরে।
বাথরুমের ভিতরে। ওই তো পড়ে।
দেখ সরো। তো চলুন যাওয়া যাক। এই দেখ, এই তাকা তোরা এদিকে। আমি এই যে একটা আলু নিয়েছি, এই আলুটা কিন্তু আমি একাই খাবো, আমি তোদেরকে কাউকে দেবো না, ঠিক আছে? আমি সত্যিই দেবো নি।
কি আলু এটা?
এটা হচ্ছে কেশর আলু, শাঁখ আলু, সাদা আলু, কেশর আলু, শাঁখ আলু, অনেকে অনেক রকম বলে।
কেশর আলু না সাদা আলু?
আমরা তো কেশর আলুও বলি, আবার শাঁখ আলুও বলি।
ইয়ে শাঁখ আলু শুনে একটা ছড়ার মনে এসে গেল।
কি চরে
সেই যে বাঁশ ঝাড়ে পাখি ডাকে শাঁখ আলু, মনে করো।
কি জানি? ও সেই মিষ্টি দিদি ভাই সেই যে শাঁকালু, সকাল সকালেকে শাঁকালু বানান করেছিল এইটা।
হুম,
এই গিট্টু,
পড়বি না হাগড়ির মতো যাস পড়ে যাবি, পড়ে যাবি।
এই
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে হবে ওখানে কিছু
কি রে তোরা, রাস্তার মানুষ তোরা রাস্তায় হেঁটে হেঁটে চ না, গোটা রাস্তাটা বদমাশি করে করে যাচ্ছে। এ খাবি তোরা?
কি খাবো? আলু, আলু আলু খাবো।
আলু না, কি হয়েছে? হাতে নয়, হাতে নয়, কামড়া কামড়া, জোর কামড়া,
ও খাবে না। কেমন লাগবে?
ভালো লাগবে। খেলো না কেউ, আমি খাই। দেখ দেখ তাকা, দেখ
আরে এটা দিয়ে যাবি?
দেখ তাকা তাকা। এই আর বাজে কথা বলবি?
আরে আমার দিকে দেখ, আমার দিকে দেখ। আরে দেখ, একটা শর্টকাট।
এইখানে কত বার্ডের পটি, এগুলো সব কিট্টু হাত দিয়েছে। ছি বে ওয়াক থু ছি। দেখ দেখ, তুই গেলি না, এবার ওকেও যেতে হবে। দেখ
আয় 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 আয়, লাফ দে।
কি রে বাপি তোরা, দাঁড়া দাঁড়া, তোরা তোদেরকে শর্টকাট করাচ্ছি, দাঁড়া, ভয় লাগে না।
দেখ এরকম বদমাশি করবি না, দেখ এরকম বদমাশি করবি তো লোক ধরে নিয়ে যাবে তোকে, তোকে রাস্তাঘাটে সব লোক ধরে নিয়ে চলে যাবে।
আজ থেকে বলবি তো?
আবার ছুটলি কেন? আর বাজে কথা বলবি? তাকা আমার দিকে, আর বাজে কথা বলবি বাবি?
না।
চো গরুটা ধরাবি, চো নিয়ে চো।
আরে আমরা গরু ধরাতে যাব না, আমরা ওখানে যাব।
আবার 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 বাজে কথা বললি? তো আমরা এসেছি দিদিমার বাংলোতে দিদিমার সঙ্গে দেখা করার জন্য। আর আমি দিদিমার কাছে এলে এই পাশটা না এলে আমার একদমই ভালো লাগে না। তো এই দেখুন শীত পড়ে যাচ্ছে বলে না সব গাছ পাতা একদম যেন শুকিয়ে যাচ্ছে। ওই দিকে যে কলমি গাছগুলো একদম শুকিয়ে শুকিয়ে কেমন হয়ে গেছে না, এই মনে হয় চালতা গাছের পাতাগুলো ওপরে পড়ে পচেছে বলে কেমন লাগছে। আর এদিকে কচুরি পানাগুলোও শুকিয়ে যাচ্ছে। জল কিন্তু ভর্তি আছে দিদিমার পুকুরে, বুঝেছেন? নামবো না এখন, কারণ ঠান্ডা তো, সেই জন্য নামবো না। মারা সবাই ভেতরে বসে আছে। দিদিমার কাছে এসছিলাম তো দিদিমা নেই, কোথায় গেছে জানি না। তো সেই জন্য আমি ভাবলাম চারিদিকটা ঘুরে ঘুরে একটু ভিডিওই বানিয়ে নিই। দিদিমা আসেনি বলো? তো এই যে আমাদের ত্রিশান বাবু ডাকতে গেছিলো, তারপর ত্রিশান বাবুকে কি বস্তা দিয়ে দিয়েছে। দেখি এদিকে নিয়ে আয়, কি আছে বস্তায়? কোথা থেকে বেরোলি তুই? তো ওই দিদিমা গেছিল জল ভরতে, তো দিদিমা ব্যাগ ট্যাগ নিয়ে গেছিলো জল ভরতে। বয়স্ক মানুষ তো একা মানে নিয়ে আসতে পারে না, সেই জন্য আমাদের ত্রিশান ত্রিশান বলছে আমাকে ব্যাগটা বয়ে নিয়ে আসার জন্য দেয়নি, ত্রিশান বাবু চেয়েছে যে ব্যাগটা আমাকে দাও, আমি বয়ে নিয়ে যাবো। মানে ছেলে বড় হচ্ছে দিন দিন, কার কষ্ট হচ্ছে কার দুঃখ হচ্ছে সব কিছু বুঝতে পারছে। ওই যে দেখুন দিদিমা, দেখেছেন? এই বয়সে কি আর ব্যাগ বয়ে নিয়ে আসা যায়? এক মানে ব্যাগের ভেতরে সাত আটটা জলের বোতল তো আমাদের ত্রিশান বাবু বয়ে নিয়ে এলো। আমি বলছি বলছিলাম না ভিডিওতে যে ত্রিশানকে বয়ে নিয়ে আসার জন্য দিয়েছে, ত্রিশানবাবু বলছে না আমাকে বয়ে নিয়ে আসার জন্য দেয়নি, আমি চেয়েছি। যাই হোক, এটা দেখে আমার ভালো লাগলো যে ছেলেটা বড় হচ্ছে দিন দিন বুঝতে শিখেছে।
হুম
শুনলে বললো যে আমাকে দেয়নি, আমি চেয়ে নিয়ে এসেছি।
হুম
কার কষ্ট হচ্ছে?
বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে যে বড় মায়ের কষ্ট হচ্ছে।
হ্যাঁ বুঝতে পেরেই তো চেয়েছে, ছোট কষ্ট হচ্ছে।
ত্রিশান বাবু, thank you Trishan বাবু।
বড় মা এসে গেছে? আয়। দিদিমার বাংলো বাড়ি একদম পুরো হরর হাউস। কি হয়েছে দিদিমা? কি হয়েছে? কি হয়েছে দিদিমা?
হ্যাঁ,
বলো কি হয়েছে, বলো না। তো যেটা আমি ভিডিও বানাচ্ছিলাম সেটা হচ্ছে দিদিমা বলছিল মা কেসে যে বেবি তোর বড় নাতি কি দুঃখ বোঝে রে। আমাকে গিয়ে জিজ্ঞেস করলো যে ব্যাগের মধ্যে কি আছে, বলছে যে আমি বলেছি জলের বোতল, বলছে আমাকে দাও আমাকে দাও আমি নিয়ে যাব। আবার মারবো আমি তোকে, ছাড়, হাত কেটে যাবে। এই পড়ে যাই পুকুরে।
কত বড় জল জোঁকটা,
ধর ধর কিটুকে ধর, কিটুকে ধর। এখানে জোঁক নেই, চো দেখাবি চো।
জল জোঁকটা। চলো
কোথায় নাকি জল জোঁক, কোথায় দেখা,
চলো চলো চলো, এই দেখো জল জোঁক।
কোথায়? এখানে জোঁক নেই, পালা কিট্টু। দিদিমার কাছ থেকে ফিরে এসেছি, এখন প্রায় ওই ছটা কুড়ি তিরিশ মতো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ত্রিশানবাবু পড়তে বসে গেছে, আর বাবা ওখানটায় শুয়েছে। শুয়ে কিছু কিছু যেগুলো আমাদের সমস্যা হচ্ছে, আমরা আটকে যাচ্ছি, সেগুলো হচ্ছে বাবাকে বলছি, বাবা দেখিয়ে দিচ্ছে। আমি তো আর সব জানতাম নয়, কিছু কিছু মানে জানি না, তো সেগুলো বাবাকে জিজ্ঞেস করছি, বাবা বলে দিচ্ছে। তো যাই হোক, ত্রিশানবাবু এখানে পড়ছে, মা আর কিট্টু বাবু কিন্তু শুয়ে পড়েছে। কিট্টু খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য ঘরটা একদম মানে চুপচাপ, না হলে এমন চিৎকার চেঁচামেচি হতো কি আর বলবো। খাটের উপর আমরা পড়তে বসেছি বলে কিট্টুবাবু কিন্তু এখানে ঘুমোচ্ছে। তো যাই হোক, ঘুমিয়ে গেছে এখন ভালো, না হলে ওর দাদাকে পড়তে দিত না, দুষ্টুমি করে বেড়াতো, কাজ করে বেড়াতো। আর এই যে হচ্ছে রুটি হচ্ছে, রুটি শুধু বাবার জন্য হচ্ছে, বাবা শুধু রুটি খাবে, আর আমরা নাকি মুড়ি খাবো সবাই, তাই তো? আমরা মুড়ি খাবো, আমরা সবাই মুড়ি খাবো। এখানে তো অনেক রুটি হলো। তো যাই হোক, সকালে নাকি চা দিয়ে রুটি খাওয়া হবে। আর আমরা কিন্তু সত্যিই কেউ হচ্ছে রাত্রেবেলা আজকে ভাত খাচ্ছি না। ত্রিশানবাবু যদি রুটি খায় তাহলে রুটি খাবে। আর এদিকে রুটি হচ্ছে, চাটা খেয়েছি। আর বাইরে দেখুন একদম অন্ধকার হয়ে গেছে। তো চলুন, সামনেই ত্রিশানের পরীক্ষা, সময় নষ্ট না করে ত্রিশানকে পড়িয়ে নেওয়া যাক। আর এই দরজাটা না খুলে রাখো, কেন বলছি বলো দেখি না, রান্না করে রান্না টান্না করলে না গোটা ঘরটা এমন ধুঁয়ো ধুঁয়ো হয়ে যায়। ভেতরে জানালাগুলো তো মশার জন্য লাগিয়েই রাখা হয়েছে, আবার শীতও পড়ে গেছে। ওইদিকে দরজাটা একটু হালকা করে খুলে রাখো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে তখন আবার দেখা হবে। আর পেছন দিকে দিন দেখুন আমি সব কিছু প্যাক করে নিয়েছি, বিদেশ যাব, বিদেশ। Tata, good night. সব থেকে বড় কাজটা ত্রিশানকে পড়ানো, পড়িয়ে নিই, তখন পরে কাল তখন পরে কি কালকে আবার দেখা হবে। গুড নাইট, টাটা, ভালো থাকবেন।